দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা শুনব চিরস্মরণীয় শ্রী গুরুচক্রের অধিবেশন, আর শুনব ডঃ ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় পদ্মাসনে বসে কিভাবে ঠাকুরের পাদপদ্মে লীন হয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুরেরই নির্দেশক্রমে নোয়াখালীতে সমবেতভাবে বহু বৎসর যাবৎ শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মোৎসব পরম ভক্ত শ্রদ্ধেয় রায় বাহাদুর শুভময় দত্ত মহাশয়ের নেতৃত্বে পরিচালিত হয়ে আসছে। শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মতিথি মাঘী শুক্লা দশমী শ্রী শ্রী ঠাকুরের ভক্ত, আশ্রিত ও অনুরক্ত মাত্রের নিকটেই অতি প্রিয় এবং সাধ্যমতো তারা নিজ নিজ গৃহে এই তিথি পালন করে থাকেন। ভারতের বিভিন্ন স্থানেই এই উৎসব অনুষ্ঠিত হয়, এমনকি কলিকাতা শহরেই সহস্রাধিক স্থানে এই উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। তবে দীর্ঘকাল যাবৎ শ্রীরামনিবাসে এই উৎসব খুবই আড়ম্বরের সহিত প্রতিপালিত হচ্ছে। উষা কীর্তনের সঙ্গে অনুষ্ঠান আরম্ভ হয়। পরে কীর্তন সহ শ্রী শ্রী ঠাকুরের পূজা ও বেলা 4টা পর্যন্ত মহোৎসব হয়। পরে ভক্তগণ কীর্তন সহ যাদবপুর কৈবল্যধামে সমবেত হয়ে নাম যজ্ঞসহ শ্রী শ্রী সত্যনারায়ণের পূজান্তে উৎসব উদযাপিত করেন। কিন্তু 1356 সালে বৈশাখ মাসে শ্রদ্ধেয় গুরুভ্রাতা ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্ত রামনিবাসে অক্ষয় তৃতীয়া উৎসবের ব্যবস্থা করেন। সেই দিন ছিল 18ই বৈশাখ। 17ই বৈশাখ শনিবার বিকাল 5টায় শ্রী গুরুচক্রের অধিবেশন হল শ্রীরাম নিবাসে। ওই অনুষ্ঠানে কলিকাতা ও শহরতলিস্থ বহু বহু শ্রী শ্রী ঠাকুরের ভক্ত ও আশ্রিত যোগদান করেন।
বিশেষ উল্লেখযোগ্য এই যে ওই দিন ওই অনুষ্ঠানে শ্রীযুক্ত রাজমোহন ঘোষ, শ্রীযুক্ত নৃপেন্দ্র দত্ত প্রমুখ বিশিষ্ট কীর্তনিয়া ভক্ত ও আশ্রিতগণ প্রায় সকলেই উপস্থিত ছিলেন। সেই অধিবেশনের সমবেত কণ্ঠে শ্রী গুরুস্তব, শ্রী রামচন্দ্র স্তবে আকাশ বাতাস মুখরিত হয়েছিল। শ্রী গুরুচক্রের অধিবেশনান্তে অক্ষয় তৃতীয়া উৎসবের অষ্টপ্রহর নামযজ্ঞ আরম্ভ হয়। শ্রী রামনিবাসে শত শত নরনারী তারক ব্রহ্ম নামে আত্মহারা। চারিদিকে যেন ঘুরে বেড়াচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর চৌমুহনীতে ওই সময় শ্রী শ্রী ঠাকুর বিজ্ঞপ্তি দিলেন, চন্দ্র সূর্য রথ পাঠাইছে। 18ই বৈশাখ রবিবার। অফিস কাছারির কোনো তাড়া নেই, কাজেই দলে দলে শ্রী শ্রী ঠাকুরের ভক্ত ও আশ্রিতবৃন্দ সমস্ত শ্রীরামনিবাস পূর্ণ করে দিল। সকলেই তারক ব্রহ্ম নামে আত্মহারা। শ্রীযুক্ত মোহিনী শাস্ত্রী মহাশয় শ্রী শ্রী ঠাকুরের পূজা আরম্ভ করলেন। বেলা 12টা থেকে 2টা কীর্তনের রোল, উলুধ্বনি, শঙ্খধ্বনি, ভক্তগণের নৃত্যাদিতে প্রায় সকলেই তখন বিভোর। কলিকাতা শ্রীনিবাস এই অবস্থা, আর চৌমুহনীতে শ্রী শ্রী ঠাকুর একে একে সমস্ত বন্ধন ছিন্ন করে বেলা ঠিক 1টা 20 মিনিটের সময় শ্রীদেহ রক্ষা করলেন। পরদিন রাত্রিতে টেলিগ্রাম এলো শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের সংবাদ। অবান্তর হলেও অক্ষয় তৃতীয়া দিবসের তাৎপর্য সম্বন্ধে দুই একটা কথা এখানে অপ্রাসঙ্গিক হবে না। তিনি কতিপয় আশ্রিতের কাছে বহু বৎসর আগেই বলেছেন, অক্ষয় তৃতীয়ার মতো দিন নাই। আমি ওই দিন মাতৃজঠরে প্রবেশ করি। আমার আসল জন্ম ওই দিনেই।
এই অক্ষয় তৃতীয়াতে আমার শ্রী গুরুদেবের নিকট দীক্ষা। শ্রী শ্রী ঠাকুর 1350 সালের ঘোরতর দুর্ভিক্ষের ভিতরেও অক্ষয় তৃতীয়া তিথির দিনেই ডিঙ্গামানিকে শ্রী শ্রী সত্যনারায়ণের সেবা মন্দিরের ভিত্তি স্থাপন করান। ফেনীতে বহু বৎসর অক্ষয় তৃতীয়া তিথিতে উৎসব অনুষ্ঠিত হয়েছে। 1352 এবং 1353 সাল পরপর দুই বৎসর শ্রী শ্রী ঠাকুরের জন্মভূমি ডিঙ্গামানিকে এই উৎসব মহাসমারোহে অনুষ্ঠিত হয়। 1356 সালের 18ই বৈশাখ রবিবার সেই পুণ্য অক্ষয় তৃতীয়া তিথিতেই চৌমুহনীকে পরম তীর্থক্ষেত্রে পরিণত করে আমাদের প্রাণের ঠাকুর শ্রীদেহ রক্ষা করেন। সেখানে এখন পূজ্যপাদ মহন্ত মহারাজের ঐকান্তিক ইচ্ছা এবং অক্লান্ত চেষ্টায় নির্মিত বিরাট মন্দির সগর্বে শ্রী শ্রী ঠাকুরের শ্রীদেহ বক্ষে ধারণ করে নিজেকে কৃত কৃতার্থ বোধ করছে। প্রতি অক্ষয় তৃতীয়া দিবসে বর্তমানে সেখানে শ্রী শ্রী ঠাকুরের তিরোধান উৎসব প্রতিপালিত হচ্ছে। শ্রী শ্রী ঠাকুরের শ্রীদেহ রক্ষার পর থেকে শ্রী গুরুচক্রের অধিবেশন প্রায় প্রতি রবিবারই বিকাল 5টায় যাদবপুর কৈবল্যধামে অনুষ্ঠিত হয়ে আসছে। একে সজীব ও সচল রাখার জন্য শ্রদ্ধেয় গুরুভ্রাতা শ্রীযুক্ত অখিলচন্দ্র রায় মহাশয়ের প্রচেষ্টায় বিশেষভাবে উল্লেখযোগ্য। ক্রমে ক্রমে শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্তলিখিত রামায়ণ আমাদের পরম শ্রদ্ধাস্পদ গুরুভ্রাতা পূর্ণচন্দ্র গাঙ্গুলি মহাশয়ের বাটিতে ছোট্ট একখানা খাতাতে শ্রী শ্রী ঠাকুর এই রামায়ণের পাণ্ডুলিপি লিখে রাখেন। শ্রী শ্রী ঠাকুরের শ্রীদেহ রক্ষার পর পূর্ণদাদার সহধর্মিণী তা মহন্ত মহারাজকে অর্পণ করেন এবং পরে তা বর্তমান আকারে আদ্যপ্রান্ত শ্রী শ্রী ঠাকুরের হস্তাক্ষর ব্লক করে প্রকাশিত হয়। ওই রামায়ণ পাঠ ও শ্রী গুরুচক্রের কার্যসূচির এখন একটা বিশেষ অঙ্গ।
শ্রদ্ধাস্পদ গুরুভ্রাতা ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সম্পাদনায় শ্রী শ্রী ঠাকুরের পত্রাবলী বেদবাণী নামে প্রকাশিত হয়েছে। ইন্দুদাদার সম্পাদনায় বেদবাণীর প্রথম ও দ্বিতীয় খণ্ড পূর্বেই প্রকাশিত হয়েছিল। তৃতীয় খণ্ডের সমস্ত উপকরণও তিনি ঠিক করে রেখেছিলেন। তার দেহত্যাগের পর বর্তমানে তার প্রকাশ হল। প্রায় প্রতি রবিবারেই শ্রী গুরুচক্রের অধিবেশনে শ্রদ্ধেয় ইন্দুদাদা উপস্থিত থেকে বেদবাণী হতে শ্রী শ্রী ঠাকুরের পত্র পাঠ ও ব্যাখ্যা করে শ্রী গুরুচক্রের অধিবেশনকে মধুময় করে তোলেন। শ্রী গুরুচক্রের অপর অন্যতম স্মরণীয় অধিবেশন হয় আমার মতে বিগত 11ই নভেম্বর 1956 সালে রবিবার যাদবপুর কৈবল্যধামে। অন্য রবিবারের মতো এই দিনও আমাদের পরম পূজনীয় ইন্দুদা শ্রী গুরুচক্রের অধিবেশনে পৌরোহিত্য করেছিলেন। আশ্রমে এই তার শেষ যোগদান। কি প্রাণবন্ত ছিল তার বেদবাণীর পাঠ ও ব্যাখ্যা। স্বামী বিবেকানন্দ যেমন পরমহংসদেবের বাণী প্রচার করেন, ইন্দুদাও তেমনি প্রাণ দিয়ে শ্রী শ্রী ঠাকুরের পত্রাবলী আলোচনা প্রসঙ্গে ঠাকুরের কথা ও আচরণ বিবৃত করতেন। নোয়াখালীর রায় বাহাদুর শুভময় দত্ত, তার অগ্রজ শ্রীযুক্ত সুধাময় দত্ত, অধ্যাপক শ্রীযুক্ত প্রমথনাথ চক্রবর্তী প্রভৃতিও আর সকলের সঙ্গে সেদিন উপস্থিত ছিলেন। কথা প্রসঙ্গে জীবনের অনন্যতা সম্বন্ধে ইন্দুদা বললেন, শ্রী শ্রী ঠাকুরের বাণী আলোচনা করলেও সাধারণত লাইফ ইন্স্যুরেন্স, জীবন বিমার ব্যাপারে ব্যতীত আমাদের জীবনে এই সত্য উপলব্ধির লক্ষণ প্রকাশ পায় না। পাঠের শেষে শুভদা বলেছিলেন, কেবল ইন্দুদার পাঠ শোনার জন্যই সেদিন তার আশ্রমে আগমন, কারণ পরদিনই তাকে কলকাতা ত্যাগ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। প্রমথদার সঙ্গেও সেদিন পাঠান্তে ইন্দুদা অনুরূপ আলোচনা করছিলেন।
ক্রমেই তার কথাবার্তার সুর যেন শেষ বিদায়ের আলোচনা হয়ে দাঁড়ালো। বহুদিনের পুরাতন কথার শেষ জবাব দেওয়ার জন্য তিনি যেন ব্যস্ত ছিলেন। পরিশেষে তিনি শ্রীযুক্ত লোকেশচন্দ্র চক্রবর্তীকে আশ্রমে শ্রীমন্দির প্রবেশ, ভবিষ্যতে গুরুচক্রের পরিকল্পনা প্রভৃতি বিষয়ে নির্দেশ প্রদান করেন। শ্রী গুরুচক্রের পরিকল্পনা সম্পর্কে তিনি ইতিপূর্বে যে ইচ্ছা প্রকাশ করেছিলেন তা এরূপ। শ্রী শ্রী ঠাকুরের আশ্রিতগণের মধ্যে যারা দীর্ঘকাল শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ লাভ করেছেন, তারা রামায়ণ ও বেদবাণী পাঠের সঙ্গে অবশ্যই শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গ আলোচনা করবেন। বস্তুত আমাদের এই দাদাদের কথা শুনলে মনে হয় শ্রী শ্রী ঠাকুরই তাদের মধ্যে দিয়ে তার বাণী প্রকাশ করছেন। শ্রী শ্রী গুরুচক্রের অধিবেশনে এরূপ কেউ উপস্থিত না থাকলে ইন্দুদার শেষ অবদান Ramthakurer katha থেকে কিছু অংশ পাঠ করলেও যেন তার কথাই শুনতে পাই। বস্তুত এই প্রস্তাব ইন্দুদার নিকট করাও হয়েছিল এবং তিনি তাতে সম্মতিও দিয়েছিলেন। আমাদের সতর্ক হওয়া দরকার যেন শ্রী শ্রী ঠাকুরের কথা প্রসঙ্গে কেউ নিছক নিজের কথা প্রকাশ না করেন বা কোনরূপ অতিরঞ্জন না করেন, কারণ শ্রী শ্রী ঠাকুরের কথার অতিরঞ্জনে তাকে ছোটই করা হবে, আর গরীয়ান করার কল্পনাও বাতুলতা মাত্র। তিনি সর্বশ্রেষ্ঠ, সুন্দরতম এবং গরিষ্ঠ। নরদেহে এমনটি কেউ কখনো দেখেননি, কল্পনাও করতে পারে না। ব্যবহারিক জীবনে ইন্দুদা ছিলেন অত্যন্ত কৃতী। বিশেষ কৃতিত্বের সঙ্গে এমএ পাশ করার পরই তিনি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের কর্ণধার স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের আহ্বানে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা আরম্ভ করেন। ক্রমে ইতিহাসের মৌলিক গবেষণার জন্য বিশ্ববিদ্যালয়ের পিআরএস পিএইচডি উপাধি লাভ করেন।
এবং বাংলাদেশ ও শিখ ইতিহাসের শ্রেষ্ঠ পণ্ডিত বলে স্বীকৃত হন। কিন্তু এই বিদ্যা বা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ সম্মান লাভ করলেও তিনি শ্রী শ্রী ঠাকুরের কৃপা লাভকেই শ্রেষ্ঠতম সৌভাগ্য জ্ঞান করতেন। এ সম্পদ যে ক্রমেই তার মনে বিশেষ বিস্তৃতি লাভ করেছিল, তার প্রমাণ আমরা সবাই বহু প্রকারে পেয়েছি, পেয়ে ধন্য হয়েছি। যাক, এবারে ইন্দুদার বিদায়ের কথা বলে মনকে একটু হালকা করব। সে রবিবার তিনি সন্ধ্যার পর শ্রীমন্দিরের কাজ কতদূর অগ্রসর হলো তাই দেখলেন এবং আশঙ্কা প্রকাশ করলেন যে মন্দিরের সমাপ্তি দেখে যাওয়া হয়তো তার পক্ষে আর সম্ভব হবে না। তিনি সেদিনও ছিলেন সম্পূর্ণ সুস্থ, কাজেই এসব কথায় কোনো বিশেষ মূল্য আমরা সেদিন দেইনি। তারপর বাড়ি যান। পরদিন সোমবার তার এক প্রিয় ছাত্রকে বললেন তার এক অভিনব অনুভূতির কথা। তিনি বললেন, তিনি বোধ করছেন এই পৃথিবীতে তিনি একা, স্ত্রী, পুত্র, পরিবার কেউ তার নয়। কয়েকদিন আগেই তিনি বড় ছেলেকে বলেছেন তার শয়ন ঘরে শ্রী শ্রী ঠাকুর অনেক কিছু প্রকাশ করছেন, যাতে তিনি বুঝছেন যে আর বেশি দিন তিনি এই সংসারে থাকবেন না। মৃত্যুদিন মঙ্গলবার রাত্রি 9টায় কথা প্রসঙ্গে অখিলদাকে বললেন, এই সংসার ত্যাগ করলেই ভালো। তিনি উপলব্ধি করছিলেন যে জন্ম ও মৃত্যু পর্দার এদিক আর ওদিক। তারপর যথারীতি শয়ন করেন। রাত্রি আনুমানিক 1টায় ঘুম ভেঙে যায় এবং একটু পরে তিনি বুকে অস্বস্তি অনুভব করেন। তারপর মিনিট পাঁচেকের মধ্যেই তিনি বুঝলেন যে অন্তিম সময় আসন্ন এবং অপর কেউ বুঝবার আগেই তিনি পদ্মাসন করে পূর্ব মুখ ফিরে শ্রী শ্রী ঠাকুরের পটে দৃষ্টি নিবদ্ধ করেন। তার নাম উচ্চারণ করতে লাগলেন এবং সেই অবস্থাতেই তিনি ঠাকুরের পাদপদ্মে লীন হয়ে যান। সেই আসন করা অবস্থাতেই নাম কীর্তনের মধ্যে কেওড়াতলা মহাশ্মশানে তার নশ্বর দেহ পঞ্চভূতে মিলে যায়।
প্রতি সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম রবিবারকে শ্রী শ্রী গুরুচক্রের প্রতিষ্ঠা দিবস হিসাবে গণ্য করা হয়। অন্যান্য কয়েক স্থানেও গুরুচক্রের প্রতিষ্ঠা শুরু হয়েছে। এটি খুবই আনন্দের বিষয়, কিন্তু সংখ্যা হিসাবে ধরলে তা নগণ্য বললেই চলে। যেখানেই আমাদের গুরু ভ্রাতা ভগ্নী আছেন, সেখানেই এই গুরুচক্র হওয়া আবশ্যক এবং সব গুরুচক্র যাদবপুর শ্রী শ্রী কৈবল্যধামের শ্রী গুরুচক্রের সঙ্গে সংযোগ রাখলে বিভিন্ন স্থানের গুরু ভ্রাতা ভগ্নীদের সঙ্গে যোগাযোগ স্থাপিত হবে। পাহাড়তলি শ্রী শ্রী কৈবল্যধাম, ডিঙ্গামানিকের শ্রী শ্রী সত্যনারায়ণের সেবা মন্দির, যাদবপুর শ্রী শ্রী কৈবল্যধাম, চৌমুহনী শ্রী শ্রী সমাধি মন্দির প্রভৃতির সুষ্ঠু পরিচালনার জন্য সাহায্যাদি প্রেরণ সম্পর্কেও প্রতি গুরুচক্রেই আলোচনা হওয়া উচিত। ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে শেষ করলাম। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা।